দিদি, এই দিদি, দিদি, এই দিদি।
কি হয়েছে রে?
বৌদি কি হয়েছে?
ননদিনী, দিদির জন্য একটা সুখবর আছে। দিদি আজকে আমাদের পেট ভরে মিষ্টি খাওয়াবে। তুমি কি মিষ্টি খাবা সেটা বলো।
বৌদি আমি কিন্তু গু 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 গু।
ধ্যাৎ, এসব আবার কেউ খায় নাকি?
আরে শু শু শুনবা তো, গু গু গুড়ের মিষ্টি খাবো।
কিন্তু কি হয়েছে সেটা তো বলবি।
বলছি বলছি, কিন্তু আগে বল আমাদের মিষ্টি খাওয়াবি?
আরে আগে ভালো খবরটা শুনি, তারপর খাওয়াবো।
তোর বোন না আইসিইউ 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 তে ভর্তি হয়েছে।
বৌদি এটা আবার কোন ডিগ্রি? আগে তো শুনিনি।
ননদিনী, এসব জানার জন্য স্কুলে ভর্তি হতে হয় বুঝলা? দিদি শোন, তোর বোন তো সরকারি দপ্তরে ভর্তি হয়েছে, তোর তো এখন সম্মান বেড়ে গেল রে।
কিন্তু এ এ এটা কি করে হয়? বড় বৌদির বোন তো সিক্স অব্দি পড়াশোনা করেছে।
তাতে কি, তুমি আমার বোনকে কমা ভাবো নাকি? আমি জানতাম ও বড় হয়ে একদিন কিছু করবে।
ছোট বৌদি তোমাকে কে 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 বললো এই কথা?
ওর দাদাই বলেছে। তুমি শুনবা? দাঁড়াও আমি ফোন করছি। হ্যালো, বলছি তোমাদের বোন কিসে যেন ভর্তি হয়েছে?
আরে বয়ফ্রেন্ডের সাথে বাইকের পেছনে করে যাচ্ছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়েছে, আইসিইউতে ভর্তি আছে।
ধুর, ফালতু সময় নষ্ট।
আরে আমাকে এখনই যেতে হবে।